আমরা জানি ফল আমাদের শরীরের জন্য খাওয়া ভালো, ফল আমরা খেতেই পারি। ফল খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা সেই রকম কিছু নেই। তবে যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে সব ফল না খাওয়াই ভালো। যেহেতু ফলে শর্করার মাত্রা বেশি থাকে, তাই ডায়াবেটিকদের ফল খেতে হয় একটু মেপে। বেশ কিছু ফল যেমন আম, কাঁঠাল, লিচু, কলা, আঙুর এই রকম মিষ্টি জাতীয় ফল ডায়াবেটিক রুগীদের মোটেও খাওয়া উচিত নয়। অন্য কোনো ভারী খাবার বা অধিক প্রোটিন সমৃদ্ধ খাবারের সঙ্গে মিষ্টি জাতীয় ফল ব্যতীত অন্য ফল খেলে ক্ষুদ্রান্তে শর্করার শোষণের গতি কমে যায়, তাই রক্তে শর্করার মাত্রা আচমকা বৃদ্ধি পায় না। ফল খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আরেকটি ক্ষেত্রে আছে। অনেক ক্ষেত্রে অন্তঃসত্ত্বা মায়েদের ডায়াবেটিস ধরা পড়ে। হরমোনের ভারসাম্য বিগড়ে গিয়ে এমনটা ঘটে বলে মত চিকিৎসকদের। এই ধরনের সমস্যা থাকলে অন্তঃসত্ত্বা মায়েদের সকাল সকাল বেশি পরিমাণ ফল না খাওয়াই ভালো। খালি পেটে ফল খেলে আচমকা বেড়ে যেতে পারে রক্তের শর্করার মাত্রা। তাই দুপুরে ভারী খাবার খাওয়ার আগে কিংবা বিকেলে দু একটা ফল আমরা সবাই নিশ্চিন্তে খেতে পারি।